বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও আছি। তো এখন বাজে বিকেল চারটে, স্নান করেছি, নাইটি ভেজিয়েছি চুলে, তো যাব বিয়ে বাড়ি, মানে আজকে রিসেপশান, তো নিমন্ত্রণ। আর এত ল্যাদ খাচ্ছি সারাদিন, আর সঞ্চিতার হচ্ছে শরীর খারাপ, দেখো আমার ছেলে আটকে দিয়েছে। তো এখন আমি করব হচ্ছে মানে কাজকর্ম করলাম, আর করে মানে আয়ুষকে নিয়ে আসলাম স্কুল থেকে, একা হাতে কেটে কুটে এক ঝোল ভাত রান্না করেছি। সঞ্চিতা ভালো লাগেনি, তাকে ডিম ডিমের পোচ করে দিয়েছি, তাই দিয়েও খেলো। আর আমি স্নান করলাম আর ভিডিওটা স্টার্ট করলাম, কেন কি সন্ধ্যেবেলায় যাবো রিসেপশান পার্টিতে, তো ভিডিও শেয়ার করবো। আর দেখো আয়ুষ একটা দিনও ঘুমাচ্ছে না, আমার ঘুম পাচ্ছে মাঝে মাঝে, এখনই ঘুমিয়ে পড়ি। চলো ছোটো একটা ভিডিও শেয়ার করছি, দেখতে থাকো, সাথে থাকো। দেখাচ্ছি তোমাদেরকে আয়ুষ এখন কি করছে, দেখেছো?
বছর বছর আর মা, বছর বছর তোমার পুজো হয়, বছর বছর তোমার পুজো হয়, বছর বছর তোমার পুজো হয়, বছর তোমার পুজো হয়।
ইস মা, তোমার নাতি কি করছে মা? এটা প্রত্যেক দিন এই এই চলে আমাদের বাড়ি। কিরে তোর শরীর এখন ঠিক আছে? ও এখন ফোন দেখছে, ও বই নিয়ে বসাচ্ছে। বাহ, চুলে শ্যাম্পু কর, বিয়ে বাড়ি যাবি, এ কি জ্বালা।
ঢাকে
আমি আমার প্রেশার লো হয়ে আমি মরে যাচ্ছি।
ঢাঙ্কু না করে না বলদ গামাইকে জয়, বলদ
আরে
আচ্ছা আমাকে যদি কথা না বলতে আমি কি করে কথা বলবো বল?
গামাইকে জয়, বলদ গামাই হয়।
আমি বলবো না, ও না চুপ করলে।
ঢাকি ঢাঙ্কু ঢাকি ঢাঙ্কু
বই নিয়ে বসেছে এখন।
আমি বলতে চাই কিছু কথা, কিন্তু ওর ছেলে আমাকে বলতে দিচ্ছে না।
ঢাকি ঢাঙ্কু ঢাকি ঢাঙ্কু
বল,
হ্যাঁ, মাঝখানে কি করে বলবো?
ঢাকি ঢাকি ঢাঙ্কু ঢাকি ঢাঙ্কু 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 ঢাঙ্কুরে ঢাঙ্কু ঢাঙ্কুরে ঢাঙ্কুরে
এই বন্ধ করবি? এ পাগল, বন্ধ কর, বন্ধ কর। মা তুমি ফটো থেকে বেরিয়ে এসে একটা চড় মারো না মা, একে হচ্ছে নাচের পাগলামিতে দিয়ে দাও।
ঢাঙ্কুরে ঢাঙ্কু ঢাঙ্কুরে ঢাঙ্কু
আরে একজন ফোন ঘাটছে আর পড়ছে, দেখেছো?
বলছি না,
স্টার্ট হয়ে গেছে, এবার যুদ্ধ স্টার্ট, যুদ্ধ স্টার্ট, এবার যুদ্ধ স্টার্ট।
গুদুম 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 গুদুম
আমার ছেলে এত মার খায়।
গুদুম গুদুম।
এ বাবু তুই ঘুমা, এই এই আর তুই অঙ্কে কি?
আমি অঙ্কে বড্ড কাঁচা,
এই জন্য ফেল করিস অঙ্কে।
একদমই না, কোনোদিন অঙ্কে ফেল করিনি।
আর আয়ুষ তুই কি অঙ্কে?
তা তুই বলছিস কেন?
তুই ফেল করেছিস, অঙ্কে কম নাম্বার পেয়েছিস।
অঙ্ক তুই তো এক নম্বর কম পেয়েছিস অঙ্কে, কুড়িতে উনিশ পেয়েছিস।
দেখ আমি কত মোটা বই পড়ি, দেখেছিস?
তো তাতে আমার কি?
আর তোর কি মানে?
এখন আমি খেলবো গিয়ে।
হ্যাঁ, মহিষাসুর যেরকম করে দেখা, এগুলো চলে। আর হচ্ছে আমি যে সকাল থেকে প্রেশার লো ফল্ট হয়ে পড়ে রয়েছি, কোনো ফল্ট হলে আমাকে ফোন করে জিজ্ঞাসা করেনি যে বাবু খাইছো পড়েছো, কেউ নেই আমার।
আর পড়াশোনা চলে না। বাবু খাইছো পড়েছো
আমি এত সবাই বলে তুই এত সুন্দর, তোর কোনো বয়ফ্রেন্ড নেই কেন? দেখ ভাই, প্রেশার ফল্টে পড়ে থাকলে কোনো গার্লফ্রেন্ডই কোনো বয়ফ্রেন্ডই দেখে না, ঠিক আছে?
কি করেছে? তুই তো তুই তো তুই যদি মোটি হত তাহলে তো তোর বয়ফ্রেন্ড হবে।
আর এর মতন শয়তান যদি বাড়িতে থাকে তোমার প্রেস্টিজ পাঞ্চার, জীবনে কিচ্ছু নেই, কিচ্ছু নেই। এই এর জ্বালাতে আমি শেষ। এখন সকাল থেকে এ দাঁড়া বলতে দে,
পেস্টি পাঞ্চার।
মা গো মরে যাবো।
জাস্ট শাট আপ। একটা কথা বলতে, দুটো কথা বলতে চাই। সকাল থেকে এত প্রেশার ফ্লো, উঠতে পারছি না, মাথা ঘুরে শ্বাসকষ্ট হচ্ছে প্রেশার কষ্টতে।
তা আমি কি করব?
দিদিকে বলেছি একটু বেগুন মাছ কিছু খাবো, খেতে তো পারলাম না। যে ডিমটা খেলাম,
ঠিক আছে।
এই ডিম দিয়েছি,
যে ডিমটা খেলাম চাঙ্গা হয়ে গেলাম, মানে ডিমে আমার শক্তি, বুঝতে পেরেছো?
আচ্ছা,
তাই বুকে কষ্ট
ডিমের পোচ,
তাহলে ভাত খাস কেন?
ধরপড়ানি, ডিমের পোচ করেছি,
ডিমের পোচ করে দিয়েছিস।
শুধু
তা চুলে
তিন
শুধু ডিমই
শ্যাম্পুটা কর,
তিনটে
খা, শুধু
যা
ডিম,
ডিমই খা, শুধু ডিমই খা।
দেখা কথা বলতে দিচ্ছে না। তিনটে ডিম, তিনটে ডিমের পোচ খেয়েছি, তাই এখন একটু শক্তি এসছে, তাই একটু বইটা খুলে দেখছি যে বইটাতে আদৌ কি আছে।
মার খাবি জমবে।
আদৌ পড়াশোনা, চাকরির পড়াশোনা হয়ে গেছে আমার।
হ্যাঁ, তোর
এ
বাবা, এত আমি
চাকরির পড়াশোনা
বলছি কি এটা
এত অঙ্ক কি করে করব?
করতে পার, কর, সে অঙ্কই ভালো।
করবো, চল আমি শিখিয়ে দেবো। তো মেজ দিয়ে আছে কি করতে, চল।
বুঝলি তো,
হ্যাঁ
তোর যদি মেজদি না থাকতো তাহলে কি তুই অঙ্ক করতে পারতিস?
আমি একটু অঙ্কে কাঁচা।
আয়ুষ তুই শিখিয়ে দে, তুই বল। আরে তুই বল, দশের থেকে পাঁচ বার দিলে কত থাকে?
এই কি রে বলতো, two plus two plus four কত হয়?
কর গুন। কত?
টু প্লাস ফোর সিক্স,
তুই বল, তুই বল, তুই বল, তুই বলছিস কেন?
হাতের করগুন
হাতে ফোর।
আরে তুই বল, তুই বল, দশের থেকে পাঁচ বাদ দিলে কত থাকে?
এক দুই, দশের থেকে পাঁচ বাদ দিলে দশ, দশ গুনলাম, এবার পাঁচ বাদ দেবো, দিলাম
হ্যাঁ বাদ দে। হ্যাঁ হ্যাঁ বাদ দে, দিলি।
দুই।
কি ভালো করে গোন, দশের থেকে পাঁচ বাদ দিলে কত থাকে?
বড় বড়
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। ওটা কত?
দশ, পাঁচ বাদ দে, পাঁচ বাদ দে,
এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ।
এবার কত থাকবে আর? তাহলে তুই দুই বললি কেন? তাহলে কত তাহলে কত থাকলো?
পারে না, ও অঙ্কে ও অঙ্ক ভুল করে আসছে,
তাহলে কত থাকলো?
এই তাহলে, এই তাহলে, এই
যদি তুই এক নম্বরে কম পাস, মা বলেছিল।
ভুল করে।
তাহলে, এই তাহলে তুই বল এবারে, বল।
কি বলবো,
তুই আগে বল।
ওয়ান প্লাস একশো কত হয়?
কি তুই কেন বলবি?
ওয়ান ওয়ান প্লাস হান্ড্রেড।
ও বলবে, তুই শেখাচ্ছিস তোকে বল।
হান্ড্রেড একশো এক,
এই তাহলে বল এক এক আর এক আর আর দুই হাজারে কত হয়?
এই যে বড় মাস্টার বইছে।
এক আর দু হাজারে দু হাজার দুই।
তুই বল। আর তুই বল দেখি, পাঁচের ঘরে নামটা বল দেখি।
একটা কিচ্ছু, একটা জিনিস পাওয়া যায় বল।
কি? চুপ কর।
মরুভূমিতে কি পাওয়া যায়?
তোর মতন টাকলা পাওয়া যায়
এই তাহলে বল তো, সিরিয়াসলি এটা,
মরুভূমিতে, জিলাপি পাওয়া যায়, জিলাপি গরম গরম।
সিরিয়াসলি এটা
সিরিয়াসলি না,
সিরিয়াসলি বাহ, এই আমার নিঃশ্বাস ফিরেছে যাও তার ডিম খেয়ে। আমি যাই যাই অবস্থা আমার, আমার যাই যাই অবস্থা।
সকাল থেকে ঘুমাতে দিলাম ও মা তোমার মেয়েকে। আমার কথা তো বলবি না কোনোদিনও, মেজদি সুস্থ করলো।
না তুই সুস্থ করেছিস, কিন্তু আমি রোগা হচ্ছি না কেন?
না হবিও না, জীবনে হবি না।
কিন্তু আমি তো সেরকম গাইস, আমি সত্যি খাওয়া এইটুকুনি খাই। সবাই বলো না এই
আমি এইটুকুনি খাই গাই।
ওইটুকুনি খেলো
মোটা এই মোটা করো না, আরে ভাই এই মোটারাই এইটুকুনি খায়, আর এই কাঠিরা এত খায় সত্যি।
ঠিক
আমি সকাল থেকে কি খেয়েছি শুনবে? সকাল বুক ধরপড় করবে না কেন?
হ্যাঁ, কিচ্ছু খাসনি আজকে।
সকাল থেকে এইটুকুনি গ্রিন টি খেয়েছি আধ কাপ, তার সাথে একটা ব্রেড খেয়েছি, ঠিক আছে, আর কিচ্ছু খাই না।
আজকে আমরা হোয়াইট ব্রেড খেয়েছি,
আর চারটে বিস্কুট জল দিয়ে ভিজিয়ে খেয়েছি। এই খাবার যাই যাই অবস্থা, চলে গেলাম পৃথিবী ছেড়ে। দিদি ভাত বসা খেয়ে দেওয়া হয়েছে, তারপরে ও বসালো ভাত, মাছ ভাজা করে দিলাম।
মাছ ভাজা করে দিলাম,
মাছ ভাজা করে দেওয়ার পরে মাছ দিয়ে দুটো ভাত খেয়ে বাইরে গিয়ে একটু বসলাম, শ্বাস নিতে পারছি না, ব্রিথের প্রবলেম হচ্ছে। তারপরে ঘরে এসে আবার বললাম যে আর একটু ভাত খাবো, অনেক বেলা হয়ে গেলো, তিনটে বেজে গেল। তারপরে ওকে বললাম মাছ খেতে ইচ্ছা করছে না, মাছটা ঠিক জুতের হলো না আমার কাছে, ওর পেটে গেল।
তোর মাছটা আমার পেটে গেল।
যাই হোক, তিনখানা ডিম পোচ করে দিল, সে ডিমখানা পোচ করে খেয়ে আমার শ্বাসটা ফিরেছে। তা thank you so much.
ঠিক আছে, এবার তুই নামটা বল, নামটা একটা বল, তারপর ছাড়বো। পাঁচের ঘর নামটা বল, বল
দোকাটি বাজাতে নেই, রাখ।
পাঁচ পাঁচ দুগুণ দশ, তিন পাঁচে পনেরো, চার পাঁচে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পাঁচ আটটা চল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ দশকে পঞ্চাশ।
জোরে বল, হাততালি দে, নাহলে মেয়ে তো এই ভিডিওটা দেখতো, যদি তুই না পারতিস।
আচ্ছা আচ্ছা, সাতের ঘরে নামতে বল গাই, সাতের ঘরে নামতে পারবে না,
হ্যাঁ পারিস তো তুই, এমা তখন তো বললি।
ভাই পায়ে পড়ি, সাতের ঘরে নামতে
ভগবান,
পারবে না গাই, সাতের ঘরে নামতে দেখো এক্ষুনি।
দেখবা ও খুব ভালো পারে আমার আয়ুষ। বলো তো বাবা, সাত নামতা একটা প্রাইজ আছে তাহলে বিকালে,
আমি কোথায় বলবো?
ও সাতের ঘরে নামতে পারলে
ও পারে দেখ।
সাত একে সাত, সাত দুগুনি চোদ্দ, সাত দুগুণ চোদ্দ, সাত দুগুণ চোদ্দ, তারপরে তিন সাতকে
হুম, তারপরে বল তিন সাতটা, তারপরে
তিন সাতটা একুশ, চার সাতটা চব্বিশ,
না বাবা
বললাম না, বলবে ভুলভাল।
চার সাতটা বলো, বলো ভালো করে বলো।
পঁয়ত্রিশ,
চার সাতটা,
চল্লিশ, আঠাশ,
চার সাতটা ভালো করে বল, চার সাতটা।
চার সাতটা আঠা চারটা চারটা কত বল, বল ভুলভাল বলবে গাই।
আটত্রিশ, পঁয়ত্রিশ।
আচ্ছা মা, তুমি তো মরে গেলা, এই যে বইটা কিনলাম, আমি অঙ্ক করবো কি করে?
হ্যাঁ ছয় সাতটা
কে করাবে? তোমার মতন কেউ পারবে না,
আমি বলছি, আমি বলছি না, আমি করবো।
না আমি করাবো।
তোমার মতন কেউ পারবে না। সেই স্যারের কাছে পড়তে গেছিলাম একদিন, তুমি আমাকে সেই অঙ্ক করি, সেই যে খাতায় লেখা আছে সেই অঙ্ক আজও আছে, আর আর অঙ্ক করিনি,
তুই লাস্ট গেলি পড়তে, তুই মাংস খেতে চাইলি, আর মঙ্গলবার ছিল সেদিন।
আর এক বছর ধরে কোনো অঙ্ক করি না। চাকরি পাবো তো, অঙ্ক পারি না তো।
পাবি না।
পারি না বলে জীবনে কিছু হয় না।
অঙ্ক মেসি থ্রি প্লাস ফোর কত হয়
চল বাড়ি পাগল, এরকম তোমাদের বাড়িতে কেউ পাগলামি করে? আমাদের সারাক্ষণ পাগলামি চলে। তো স্নান করলাম, তো ভিডিওটা চলো এইটুকুনি থাকলো।
Four five six seven.
আর বিকাল থেকে ভিডিও একটা বানাবো, এটা এখন ছেড়ে দিচ্ছি, চলো।
বল তাহলে? কোথায় কোথায় মরুভূমি?